কৈলাশহরে ভারতের কমিউনিস্ট পার্টির 106তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হল সভা। ভারতের কমিউনিস্ট পার্টির 106তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কৈলাসহর নবনির্মীয়মাণ জেলা অফিসের হলঘরে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য ও রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সভায় বক্তারা দলের ঐতিহ্য, আদর্শ ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কমিউনিস্ট আন্দোলনের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি সমাজের সাধারণ মানুষের অধিকার ও গণতন্ত্র রক্ষার লড়াইয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। সভায় জেলা নেতৃত্ব সহ বহু কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে শ্রী চৌধুরী বলেন,
আবার এই কমিউনিস্ট পার্টির মধ্যে বা কমিউনিস্ট ভাবাপন্ন যে সমস্ত লোকজন আছেন, তারা অনেকেই দেশ থেকে নির্বাসিত হয়েছেন, দেশে ফিরতে পারছিলেন না। সে অবিভক্ত ভারতবর্ষ, আজকের বাংলাদেশের টেকনাফ থেকে পাকিস্তানের খাইবার পাস পর্যন্ত, না, কমিউনিস্টদের অন্তত কোথাও জায়গা দেওয়া যাবে না। তো এই কমিউনিস্টরাই পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা ছড়িয়ে ছিটিয়েছিলেন, তারা সেই সময় তো ইন্টারনেট ছিল না, আজকের মোবাইল ফোন ছিল না, যে একটা হোয়াটসঅ্যাপ করে সবাইকে একটা গ্রুপে ডেকে নিই। টেলিফোন ব্যবস্থা এত উন্নত ছিল না। এক দেশ থেকে অন্য দেশে যেতে গেলে পরে, সমুদ্র পার হতে গেলে পরে জাহাজে একমাত্র অবলম্বন। তো অতি কষ্টে অল্প কজন বিপ্লবী তারা ঠিক করলেন যে না, এই একটা আনুষ্ঠানিকভাবে কমিউনিস্ট পার্টি তৈরি করার জন্য উপযুক্ত জায়গা হবে সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া। কেননা ব্রিটিশ তখন অনেক শক্তিশালী, তার ব্রিটিশ রাজত্বে সূর্যাস্ত যায় না। Europe, America, Australia, Asia, Africa, পৃথিবীর অসংখ্য দেশ ব্রিটিশ সাম্রাজ্যবাদের পদতলে। তাদের নিরাপদ জায়গা পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র তাদেরও বয়স তেমন খুব বেশি হয়নি, মাত্র 1917 ইংরাজিতে, তার 3 বছর মাথাতেই 20 সালে ওইখানেই উজবেকিস্তানে জন্ম হল সাতজন। যদিও ভারতের কমিউনিস্ট পার্টির নামে, কিন্তু কমিউনিস্ট পার্টি মানেই তো আন্তর্জাতিক, সবাই সে অর্থে ভারতীয় বংশোদ্ভূত তো ভারতীয় ছিলেন না। নামগুলো নিশ্চয়ই অনেকে জানেন, তবুও আমি বলে দিচ্ছি। এম.এন. রায়, তার স্ত্রী ইভলিন ট্রেন্ট রয়, তিনি ছিলেন আমেরিকান মহিলা, আমেরিকাতে শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত। এম.এন. রায়ের সাথে পরিচয় হয়েছে, বিয়ে হয়েছে। এই এম.এন. রায় এবং ইভলিন রায় আমেরিকা থেকেও তাড়া খেয়ে তারা মেক্সিকোতে গেছেন এবং মেক্সিকোতে যে কমিউনিস্ট পার্টি তৈরি হয়েছে সেখানেও এই এম.এন. রায় হল প্রতিষ্ঠাতা নেতা। তারপর হলো এ.এন. মুখার্জি, রোজা ফিটিগফ, তিনিও আরেক ইউরোপিয়ান মহিলা, কিন্তু ভারতপ্রেমী, ব্রিটিশরা ভারতে এভাবে থাকুক চান না। মোহাম্মদ আলী, মোহাম্মদ আহমেদ হাসান আলী, মোহাম্মদ শফিক সিদ্দিকী এবং এম প্রতিবাদী ভয়ঙ্কর আচার্য, এই সাতজন। এবং সেখানে এই সাতজন বসে যে প্রথম কমিটি তৈরি হয়, সেই কমিটির সম্পাদক হিসাবে নির্বাচিত হন কমরেড মোহাম্মদ শফিক সিদ্দিকী। ভারতের কমিউনিস্ট পার্টি তার প্রথম যুগে, প্রথম তার প্রতিষ্ঠাতে এই কমরেড মোহাম্মদ সিদ্দিকী হল প্রথম সাধারণ সম্পাদক। যে কেন ভারতের কমিউনিস্ট পার্টি তার প্রতিষ্ঠা হলো বিদেশের মাটিতে। তৎকালীন সময়েতে সোভিয়েত ইউনিয়নের একটা অঙ্গরাজ্য উজবেকিস্তান, সে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দে। আর আমাদের যারা শত্রু, তারা তো শুধু ওই ঘটনা না, আরও নানাভাবেও এই বিষয়গুলোর উপরে তারা নানা সমালোচনা করে।
এটা একটু সংক্ষেপে হলেও জানা দরকার। 1920 সাল মানে কোন সময়? ভারতের স্বাধীনতা আন্দোলনের উত্তাল সময়, ব্রিটিশদের অধীনে ভারত, ভারতের স্বাধীনতা অর্জনের জন্য আমাদের দেশে সেখানে ভারতীয় জাতীয় কংগ্রেস নামে একটা মঞ্চ, এটা আজকের ভারতীয় জাতীয় কংগ্রেস দল না, পরবর্তী সময়তে এটা দলে রূপান্তরিত হয়েছে। তখন ছিল এটা একটা মঞ্চ, একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল যে প্ল্যাটফর্মে এই স্বাধীনতা সংগ্রামে যারা সশস্ত্র বিপ্লবে বিশ্বাসী, নেতাজি সুভাষচন্দ্র বসু, আরেক দিক থেকে অহিংস আন্দোলনে বিশ্বাসী মহাত্মা গান্ধী, শুধু এই অহিংস বা সশস্ত্র বিপ্লব বিশ্বাসী তারা না, তার বাইরেও সামাজিক সংগঠন, সমাজ সংস্কারক এবং আরো অসংখ্য এরকম ব্যক্তি এবং সংগঠন তারা যুক্ত হয়েছিলেন, যেন ঐক্যবদ্ধভাবে এককভাবে ব্রিটিশকে হটানো যাবে না। আমরা কমিউনিস্টরাও এই গ্রুপে সামিল ছিলাম। সবাই মিলে ঠিক হলো যে না, একটা মঞ্চ, আজকের দিনে যেমন এই বিজেপিকে হটানোর জন্য India block, India মঞ্চ, ঠিক অনুরূপ। কিন্তু এই ভারতীয় জাতীয় কংগ্রেসের মঞ্চের অন্যান্য যারা অংশীদার, তাদের প্রতি একটু বা আদটুকু যদি একটু সমীহ করা হয়, কমিউনিস্টদের প্রতি মোটেই ব্রিটিশরা সমীহ করতে রাজি না। অর্থাৎ কমিউনিস্ট পার্টির নাম গন্ধ পেলেই তাদেরকে ধরপাকড় করো, নির্মমভাবে শাস্তি দাও, জেলে নিক্ষেপ করো। আন্দামানের সেই সেলুলার জেলে পাঠাও। কাজে বিক্ষিপ্তভাবে কমিউনিস্ট সমর্থক, কমিউনিস্ট ভাবাপন্ন বিপ্লবীরা সেখানে থাকলেও কমিউনিস্ট পার্টি হিসাবে একটা দল তৈরি করে সেরকমভাবে আমাদের দেশে যে সংগঠন গড়ে ওঠেনি।
Bureau report, Sangbad Pratiksha.